ইন্না সিদকা ইউনজি ওয়াল কিযবা ইউহলিক। সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। যারা সদা সর্বদা সত্য কথা বলে, সৎ পথে চলে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সত্য বলতে বলতে মানুষ সিদ্দিক হয়ে যায়, যাদের মর্যাদা আল্লাহর নিকটে নবীদের পরে, যাদের কিয়ামতের দিন কোনো হিসাব হবে না, বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আর যারা মিথ্যা কথা বলে, মিথ্যা বলতে বলতে সে একদিন কাজ্জাব হয়ে যায়। যারা কাজ্জাব, তাদের উপর আল্লাহ পাক লানত। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছে, লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর আল্লাহ পাকের লানত। মিথ্যাবাদীদের জন্য জাহান্নাম। মিথ্যাবাদীদের উপর আল্লাহ পাকের সদা সর্বদা আল্লাহ পাকের লানত। যারা সবসময় মিথ্যা কথা বলে, তাদের উপর আল্লাহ পাকের লানত সবসময় আসতে থাকে। তো সে দুনিয়াতে সুখী হয় কিভাবে? যার উপর সর্বদা আল্লাহ পাকের লানত, আল্লাহ পাকের গজব, আল্লাহ পাকের অসন্তুষ্টি যার উপরে সর্বদা বিরাজমান করে, সে সুখী হয় কিভাবে? এই যে মিথ্যাবাদী মানুষেরা কখনো সুখী হতে পারে না। চাই সে যত বড় ক্ষমতার, যত বড় সম্পদের, যত কিছুর মালিক হোক না কেন, সে সবসময় অশান্তিতে ভোগ করে, অশান্তি ভোগ করে। এই জন্য মিথ্যার সাথে আমাদের কোনো আমরা সম্পর্ক করব না। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিথ্যা এত বড় জঘন্যতম অপরাধ, মিথ্যা এত বড় নাপাক, মিথ্যা এত বড় এক দুর্গন্ধময় জিনিস। যখন কোনো মানুষ মিথ্যা কথা বলে, তার মুখটা এত দুর্গন্ধ হয়ে যায়, এত নাপাক হয়ে যায়, যার দুর্গন্ধের কারণে রহমতের ফেরেশতা কমপক্ষে 1 মাইল দূর দিয়ে চলে। নাউযুবিল্লাহি মিন যালিক। রহমতের ফেরেশতা তার ধারে কাছে আসে না, তার মুখটা এত নাপাক হয়ে যায়। এই নাপাক মুখ, জবান সারা দুনিয়ার সমস্ত পানি দিয়ে যদি ধৌত করা হয়, এই মুখ আর পবিত্র হয় না, দুর্গন্ধ তার থেকে যায় না, যতক্ষণ পর্যন্ত না সে খাঁটি তওবা না করবে। হ্যাঁ, এখন দেখা যায় একটা মিথ্যা কথা বলার পর মুখটা নাপাক হয়ে গেল, আমরা তওবা ইস্তেগফার করে মুখটা পবিত্র না করে আবারও আরেকটা মিথ্যা কথা বলি, আবারও আরেকটা মিথ্যা কথা বলতেছি। এইভাবে আমার জবান অপবিত্র দুর্গন্ধময়, আমার দিল অপবিত্র দুর্গন্ধময় হয়ে যেতেছে। এই জন্য মিথ্যাবাদীদের আচার আচরণ, কথাবার্তা, চালচলন অত্যন্ত খারাপ হয়ে যায়। কারণ মিথ্যা বলার দ্বারা তার জবান শক্ত হয়ে যায়, তার দিল শক্ত হয়ে যায়। এই জবান দিয়ে, দিল দিয়ে মানুষের দুরাচরণ, দুর্ব্যবহার করতে সে দ্বিধাবোধ করে না, সংকোচ করে না। কিন্তু মিথ্যা অনেক বড় এক অপরাধ, সমস্ত পাপের মূল হইল মিথ্যা। হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কিযবু উম্মুয যুনুব, মিথ্যা হলো সমস্ত পাপের মূল। হ্যাঁ, মিথ্যা বলার মাধ্যমে মানুষ সকল অন্যায় কাজে জড়িত হতে পারে। আর যখন মিথ্যা ছেড়ে দেয় মানুষ, তো সকল অন্যায় কাজ থেকে সে বিরত থাকতে পারে।